আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ঈদ কালেকশন ব্রা, কিছু ঈদ কালেকশন আন্ডার গার্মেন্টসের আইটেম দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মা মনি শপ। এখানে আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এখানে অর্ডারের জন্য নাম্বার দেওয়া রয়েছে বর্ষাপুর, আর পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে এটা আমরা দেখাবো কি ফ্যান্সি ব্রার মধ্যে আজকে কালেকশন থাকবে। আগে কটনটা দেখাই, কটন সবাই আরামে গরমে আরাম খুঁজে, তাহলে আমরা যে কটনটা দেখাবো, একটা ছিল না কটন, ও এটাই।
হুম, এই তো এডি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্যান্সি আইটেমের মধ্যে কটন ব্রা, ঠিক আছে?
হুম,
এটা কোন জায়গায় হবে ভাইয়া প্রোডাক্ট?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? এইভাবে লেস ওয়ার্ক করা থাকবে, আপনার বেল্ট আছে।
হ্যাঁ, এটা হলো বেল আছে, চার ফুট।
যাদের একটু হেভি আছে ব্রেস্ট তারা এই এটা নিয়ে নিতে পারবে। এটা কি প্যাডলেস না?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, এই চাইলে আপনারা এখানে এভাবে দেখে পছন্দ করে, হ্যাঁ, ফোর পিন সিস্টেম থাকবে, নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকায়, ঠিক আছে?
হুম
খুবই সফট কাপড়, ঠিক আছে?
হুম, কালার দেখা যায়,
কালার দেখাই দিই আপনাদেরকে, একটা হচ্ছে সব সাইজের পেয়ে যাবেন আপনারা।
সব সাইজেই আছে,
সাইজ হবে আপনার কত থেকে কত পর্যন্ত?
একবারে চুয়াল্লিশ পর্যন্ত, ছয়চল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর এক একটা রয়েছে কটন ফ্যাব্রিকে, চার হু কালার থাকবে, ঠিক আছে?
হুম
কালার পেয়ে যাবেন, খুব সুন্দর। প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। আচ্ছা, অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি দোকানে চলে আসবেন, শোরুমে।
হুম, হ্যাঁ, হোম ডেলিভারি দিব।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন, এখানে অনেক প্রকার কোয়ালিটি রয়েছে, আপনারা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? নেক্সট কালেকশনে আমরা চলে আসছি আবার। এটা হচ্ছে আপনার একটু নেটের মধ্যে ফ্যান্সি লুক দেখাবে।
হুম হুম
এটা আপনার চার হুকের ব্রা, ঠিক আছে?
হুম,
এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, পরলে এটা আপনার বিনবে না, সাইডে থাকে না লো কোয়ালিটি, ওটা না, এটা আপনার ভালো কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
না, হ্যাঁ, ব্লাউজ কাটিং।
ব্লাউজ কাটিংয়ে ব্রা দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে? এটা আপনার সাইজ পেয়ে যাবেন
হুম, সব চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। একটু পিছনে ব্যাক সাইডে একটু দেখাই দেন আপু। আচ্ছা, ব্যাক সাইড থাকবে আপনার এইরকম, ঠিক আছে? এক একটা করে কালার দেখাই দিব আপনাদেরকে এখন, খুবই সুন্দর।
হুম,
আচ্ছা, এই যে এই ধরনের লেস করা থাকবে সামনে দিয়ে, খুবই সুন্দর প্রোডাক্টটা, ঠিক আছে? হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, তারপর আপনার pink colour, blue colour, pink colour, colour পেয়ে যাবেন, ঠিক আছে?
blue colour, pink colour, মিষ্টি colour, কালারফুল।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ ব্লাউজ কাটিংয়ের মধ্যে, একদম খুব সফট কাপড়।
হুম হুম,
তাহলে আমি কিছু কালেকশন এখানে দেখাই দিই আপনাদের। এখানে কি কালেকশন, ইয়ার ব্রা, যেটা মানে টিন এজের থেকে শুরু হবে ইয়ার ব্রা।
এগুলো দেখেন,
এখানে যারা ফার্স্ট যারা শুরু করবে তারা কিন্তু ব্রা থেকে শুরু করতে পারবে না, আপনার এটা ইয়ার ব্রা দিয়ে স্টার্ট দিতে হবে, ঠিক আছে? যেহেতু আপনার চোদ্দো পনেরো থেকে শুরু করে আপনারা ছেচল্লিশ সাইজ পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন এখানে, ঠিক আছে?
সব সাইজের মানুষই,
যারা জিম করেন আটচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আটচল্লিশ পর্যন্ত জিনিস পাওয়া যায়, পঞ্চাশ।
আর এটা হচ্ছে আপনার জিম ব্রা, ঠিক না?
হুম হুম,
আচ্ছা, এখানে আরও রয়েছে কিছু কালেকশন, আমি এখান থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটা কি ফ্যান্সি না? আচ্ছা, এখানে আপনারা ট্রাইলো ব্র্যান্ড, লাইক মি, আপনার আরেকটা কি ব্র্যান্ড না বলে আপু, সবগুলো গুডডি, হ্যাঁ ওগুলো সব অরিজিনালটা ইন্ডিয়ান ট্রাইলো অরিজিনালটা পেয়ে যাবেন, ইন্ডিয়ানটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
গুড্ডি, টাইলু, অরিজিনাল জিনিস পাইবেন, ইন্ডিয়ান জিনিস।
তারপর এখানে কি কি কালেকশন রয়েছে আমি আস্তে আস্তে করে সবগুলো দেখাই দিচ্ছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন অর্ডারের জন্য।
আমরা হোম ডেলিভারি দিই,
বাসায় বসে হোম ডেলিভারি দিয়ে থাকেন আপুরা, ঠিক আছে?
হাতে প্রোডাক্ট পাই এই টাকা দিবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন, আপনার cash on home delivery service available, ঠিক আছে?
আসেন ম্যাম।
তাহলে আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।